আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা sorolrekha চ্যাপ্টারের ontorbivokto ও বহির্বিভক্ত নিয়ে আলোচনা করব এবং ontorbivokto ও বহির্বিভক্তের সূত্র প্রতিপাদন করব। প্রতিপাদন শুরুর আগে আমরা দেখি ontorbivokto ও বহির্বিভক্ত কি। এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা ধরলাম এ, এটা ধরলাম বি। এ বি এর সংযোগ রেখার উপর অবস্থিত এই সি যে কোনো একটা বিন্দু যদি এ বিকে বিভক্ত করে তখন এটা হবে ontorbivokto, যে সি বিন্দুটি এ বিকে ontorbivokto করে, এ বিকে ontorbivokto করে। আবার যদি এরকম হয় এই দুটা বিন্দু এ বি, এ বি এর বহিস্থ একটা বিন্দু হচ্ছে সি, মানে সি বিন্দুটা এ বি এর বাইরে অবস্থিত, তাহলে হবে এই সি বিন্দুটা এ বিকে বহির্বিভক্ত করে, সি বিন্দুটি এ বিকে বহির্বিভক্ত করে। বহির্বিভক্ত মানে কি, যে এ বিকে বর্ধিত করে বর্ধিত অংশে যে বিন্দুটা অবস্থিত, ঠিক আছে, সি বিন্দু কিন্তু এ বি এর মধ্যে না, ঠিক আছে, সি বিন্দুটা এ বিকে বর্ধিত করলে পাওয়া যাবে, তাই সি বিন্দু এ বিকে বহির্বিভক্ত করে। এখন কত অনুপাতে বিভক্ত করে, এটুক যদি m1 আর এটুক m2 হয়, এটুক m1 এবং এটুক m2 হলে এই সি বিন্দু এ বিকে m1:m2 অনুপাতে বিভক্ত করে, অন্তর্বিভক্ত করে। আবার এ থেকে সি যদি m1 হয় এবং বি থেকে সি যদি m2 হয়, তাহলে সি বিন্দুটি এ বিকে m1:m2 অনুপাতে বহির্বিভক্ত করে। তাহলে আমরা এখন ontorbivokto কি বহির্বিভক্ত কি এটা বুঝেছি। এখন আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে এ এর স্থানাঙ্ক দেওয়া থাকবে, বি এর স্থানাঙ্ক দেওয়া থাকবে এবং কত অনুপাত কত এই দুটার ভ্যালু দেওয়া থাকবে, এই সি বিন্দুর স্থানাঙ্ক কত হবে সেটা বের করতে হবে। একইভাবে বহির্বিভক্তর ক্ষেত্রেও সি বিন্দুর স্থানাঙ্ক কত হবে সেটা বের করতে হবে। তো আমরা আগে অন্তর্বিভক্তর ক্ষেত্রে আসি। ontorbivokto মনে করি A of x1 y1 O B of x2, y2 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশকে সি বিন্দু C of x, y বিন্দু m1 h2 m2 অনুপাতে ontorbivokto করে। এই সি বিন্দুর স্থানাঙ্ক বের কত হবে সেটা আমাদের বের করা লাগবে। তো আমরা এখানে একটা স্থানাঙ্ক ব্যবস্থা নেই। ওকে, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। এটা একটা বিন্দু যেটা দেওয়া আছে A of x1, y1, অপর একটা বিন্দু এটা B of x2, y2। এখন এ বি এর যে সংযোগ রেখাংশ, এই সংযোগ রেখাংশকে সি বিন্দু, এই যেটা সি বিন্দু, সি বিন্দুটি এই x m1 h2 m2 অনুপাতে ontorbivokto করে। এই সি বিন্দুর স্থানাঙ্ক x1 y1 এর মাধ্যমে x1 y1 x2 y2 এর মাধ্যমে বের করতে হবে। এখন আমরা যেটা করব, এখান থেকে একটা ত্রিভুজ সম্পন্ন, এখান থেকে একটা লম্ব টানবো, ঠিক আছে, এবং এখান থেকে একটা এই যে লম্ব টানবো, এখানে একটা ত্রিভুজ সম্পন্ন হলো, ঠিক আছে। এটা দিলাম আমি ডি। অনুরূপভাবে এখানেও একটা ত্রিভুজ সম্পন্ন করব।
এটা দিলাম ই। তাহলে দেখি এই ADC এবং CEB ত্রিভুজদ্বয় সদৃশ কোণী, তাই না? কারণ এটা 90 ডিগ্রি, এই 90 ডিগ্রি, এই কোণ এই কোণ সমান, আবার এই কোণ এই কোণও সমান, কারণ এটা আর এটা সমান্তরাল এবং এটা তাদের ছেদক। এই যে এডি আর সিই সমান্তরাল, এবি তাদের ছেদক, তাই এই কোণ আর এই কোণ সমান, এরা হচ্ছে কি অনুরূপ কোণ। একইভাবে এই সিডি আর বিই সমান্তরাল এবং আবার বিএ তাদের ছেদক, এই কোণ আর এই কোণ সমান, এই কোণ এই কোণ আর এই কোণ সমান, এরা হচ্ছে অনুরূপ কোণ। তাহলে আমরা বলতে পারি যে এই ADC C ত্রিভুজ ও CEB ত্রিভুজ সদৃশ কোণী। সদৃশ কোণী ত্রিভুজ কখন হয়? যখন তিনটা কোণ সমান হয়। এবং সদৃশ কোণী ত্রিভুজের ক্ষেত্রে এই বাহুগুলার অনুপাত সমান হয়, অর্থাৎ এ অনুরূপ বাহুগুলোর অনুপাত, এডি এর অনুরূপ বাহু হচ্ছে সিই, এডি বাই সিই সমান হবে এই ডিসি এর অনুরূপ বাহু হবে, ডিসি এর অনুরূপ বাহু হবে ইবি ইকুয়াল টু এই এসি এর অনুরূপ বাহু হবে সিবি, এসি এর অনুরূপ বাহু হচ্ছে সিবি সমান হবে। খেয়াল করেন আমরা এডিসি ত্রিভুজের বাহুগুলো ওপরে নিয়েছি এবং সিইবি ত্রিভুজের অনুরূপ বাহুগুলা নিচে নিয়েছি। এটা উল্টাপাল্টা করা যাবে না যে এক ত্রিভুজেরগুলো উপরে নিলাম, এক ত্রিভুজের এখানে একটা উপরে নিলাম, এখানে ওইটা নিচে নিলাম, সেটা করলে হবে না। যে ত্রিভুজের উপরে লিখবো সেই ত্রিভুজের অনুরূপ বাকি বাহুগুলো উপরেই লিখবো এবং তার অনুরূপ বাহুগুলা অন্য ত্রিভুজের সাথে যেগুলো অনুরূপ সেগুলা নিচে লিখবো। এখন আমরা বের করি এডি সমান কত হবে। এই যে এটুক হচ্ছে কত, এই বিন্দুর ভুজ এক্স আর এই বিন্দুর ভুজ হচ্ছে এক্স ওয়ান। যেহেতু এই দুই বিন্দুর কোটি সমান, এটা এক্স অক্ষের সমান্তরাল, তাই কোটি সমান, তাই এ বিন্দু এই এডি হবে এক্স মাইনাস এক্স ওয়ান। অনুরূপভাবে এই সিইও হবে এই বিন্দুর কোটি ভুজ হচ্ছে এক্স টু, এই বিন্দুর ভুজ হচ্ছে এক্স, x2 minus x. আবার আমরা যদি এদিকে আসি, সিডি হবে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান আর বিই হবে ওয়াই টু মাইনাস ওয়াই, ঠিক আছে। আর এই যে এসি তো এম ওয়ান, এসি এর দৈর্ঘ্য এম ওয়ান এবং এই সিবি এর দৈর্ঘ্য ধরলাম m2। তাহলে বসাই এখানে এডি সমান কি পেয়েছি, x minus x1 divided by C পেয়েছি x2 minus x equal to DC সমান কত পেয়েছি, ডিসি সমান পেয়েছি y minus y1 divided by EB সমান পেয়েছি y2 minus y1 equal to AC সমান m1 এবং সিবি সমান m2 দৈর্ঘ্য, ঠিক আছে। এখন আমাদের এই এক্স বিন্দুর ভুজ এবং এক্স বিন্দুর কোটি বের করতে হবে। তো আমরা প্রথম সম্পর্ক আর তৃতীয় সম্পর্কটা নেই। অতএব m1 divided by m1 m2 সমান minus x1 divided by x2 minus x, ঠিক আছে, বা m1 x2 minus m1 x equal to m2 x minus m2 x1, ঠিক আছে। এখান থেকে আমরা এই লাইনটা লিখে নিয়ে যাই। এবার এখান থেকে x এর ভ্যালু বের করবো, আমরা বাম পাশে রাখবো x। So এই m1 x2, sorry x2 minus এই মাইনাস m2 x1 এই পাশে আসলো, x1 equal to m2 x, এই মাইনাস m1 x এ পাশে গেল প্লাস m1 x, বা এখানে আছে m1 x2 plus m2 x1 সমান x common m1 plus m2। অতএব x সমান m1 x2 plus m2 x1 divided by m1 plus m2। এটা পেয়ে গেলাম আমরা সি বিন্দুর ভুজ। এবার আমরা কোটি বের করব। কোটি বের করার আগে অনেকটা আরেকবার দেখে নিই আমি। এটা ছিল এরকম, এ বিন্দু ছিল x1, x2 y1, B বিন্দু ছিল x2 y2, আর সি বিন্দু হচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক ছিল এক্স ওয়াই, বের করবো আমরা, এটা ছিল m1, এটা ছিল m2। তো আমরা সি বিন্দুর ভুজ যখন বের করব তখন যেটা করব, এই পাশের অনুপাতের অংশ দেখেন, এই পাশের m1 into x2, মানে এই পাশের অনুপাতের অংশ ইন্টু এই পাশের ভুজ, যে পাশের অনুপাতের অংশ তার বিপরীত পাশের ভুজ। অনুরূপভাবে এখানেও এই যে m2 এই পাশের অনুপাতের অংশ ইন্টু এই পাশের ভুজ, ঠিক আছে? মানে এই বিন্দুর ভুজ হবে এটা ইন্টু এখানকার ভুজ প্লাস এইটা ইন্টু এখানকার ভুজ ডিভাইডেড বাই অনুপাতদ্বয়ের যোগফল। বোঝা গেছে? এভাবে আমরা মনে রাখবো এটা। এখন যদি আমরা ওই ওয়াই এর অংশটা সলভ করি, ওয়াই কত হবে? তো আমাদের এই যেখান থেকে নিয়ে যাব আমরা এটা, এখন এখানে আড়াআড়ি গুণ করি, আড়াআড়ি গুণ করলে যেটা পাবো এম, আচ্ছা সরি এখানে একটু ভুল হয়েছে, এখানে হবে y2 minus Y, এই যে এটা হবে y2 minus y, EB y2 minus y, ঠিক আছে? তাহলে y2 minus y, ওকে। এখানে আমরা গুণ করি m2y minus m2 y1 equal to m1 y2 minus m1 y। এখন আমরা y এর মান বের করবো, এই জন্য y গুলাকে এক পাশে নিয়ে আসি। তাহলে m2 y plus m1 y equal to এখানে m1 y2 plus m2 y1, বা এখানে আবার y common নিলে m1 plus m2, এখানে m1 y2 থাকে প্লাস m2 y1 থাকে। অতএব y সমান m1 y2 m2 y1 divided by m1 plus m2। আগের মতোই এবার যেহেতু কোটি বের করছি আমরা, তাই যেটা করব, এই যে m1 into y2 এখানকার অনুপাত ইন্টু অপর দিকের কোটি প্লাস এখানকার অনুপাত ইন্টু অপর দিকের কোটি ডিভাইডেড বাই অনুপাত দ্বয়ের যোগফল। এই গেল আমাদের। তাহলে আমরা যদি এখানে একটু ভালো করে লিখি, ontorbivokto র ক্ষেত্রে m1 is to m2 অনুপাতে অন্তর্বিভক্ত করলে এক্স বিন্দুর মানে অন্তর্বিভক্ত যে বিন্দুটা করবো তার স্থানাঙ্ক হবে m1 x2 plus m2 x1 divided by m1 plus m2, আর কোটি হবে অনুরূপভাবে m1 y2 plus m2 y1 divided by অনুপাত দ্বয়ের যোগফল। ঠিক আছে, ওকে, এই গেল আমাদের অন্তর্বিভক্তকরণের সূত্র। এবার আমরা বহির্বিভক্তকরণের সূত্র প্রতিপাদন করব একইভাবে। এক্ষেত্রে একটু সামান্য পরিবর্তন হবে, সেটা আমরা দেখব এবং অন্য ভিডিওতে আমরা এই অন্তর্বিভক্তর যে ইয়াগুলো আছে, প্র্যাকটিস প্রবলেমগুলো আছে, সেগুলো সলভ করব। এবার আগের মতোই যাই, এবার আর প্রশ্নটা না লিখি। এই বিন্দু এ, এ বিন্দুর স্থানাঙ্ক x1, y1 এবং আরেকটা বিন্দু হচ্ছে বি, বি বিন্দুর স্থানাঙ্ক x2 y2, আরেকটা স্থানাঙ্ক হচ্ছে সি। আচ্ছা, এ বি এর সংযোগ রেখাংশকে এই সি বিন্দুটা m1 is to m2 অনুপাতে বহির্বিভক্ত করে। আচ্ছা, আমি একটু মিশিয়ে লিখি। m1 is to m2 অনুপাতে বহির্বিভক্ত করে মানে আমাদের এইটুক হচ্ছে m1 আর এইটুক হচ্ছে m2। মানে প্রথম বিন্দু থেকে যে বিন্দুটা বহির্বিভক্ত করে সে বিন্দুর পর্যন্ত দূরত্ব হচ্ছে m1, আর দ্বিতীয় বিন্দু থেকে যে বিন্দু বহির্বিভক্ত করে সে বিন্দুর দূরত্ব হচ্ছে m2। এই সি বিন্দুর এদিকে না থেকে এদিকেও থাকতে পারতো। এখন আমরা এই সি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। একইভাবে আমরা আগের মতো এখানে দুটা ত্রিভুজ সম্পূর্ণ করি। এই যে ডি বিন্দুর স্থানাঙ্ক হবে এটা ডি বিন্দু, তাহলে এডি হবে x minus x1 আর এই বিই হবে x minus x2। অনুরূপভাবে এই সিই হবে y minus y2 আর এই সিডি হবে y minus y1। এখন আসি এডিসি ত্রিভুজ ও বিইসি সদৃশকোণী ত্রিভুজে, ত্রিভুজ এডিসি ও বিইসি সদৃশকোণী ত্রিভুজে যে এডি ডিভাইডেড বাই এডি এর অনুরূপ বাহু হচ্ছে বিই ই ইকুয়াল টু এই ডিসি, ডিসি এর অনুরূপ বাহু হচ্ছে ইসি। এটা আপনারা জানেন যে সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলো সমান হয়। আর এসি, এসি এর অনুরূপ বাহু হচ্ছে বিসি। এখন আমরা এই মানগুলো বসিয়ে দেব। এডি সমান কত? এডি সমান হচ্ছে x minus x1 divided by BE সমান কত? বিই সমান x minus x2। DC সমান কত? ডিসি সমান হচ্ছে y minus y1 divided by EC সমান হচ্ছে y minus y2 equal to AC হচ্ছে কত? m1 divided by BC হচ্ছে m2। এখন আমরা প্রথমটার ক্ষেত্রে আসি, এই প্রথমটা দুইটা নিয়ে তাহলে আমরা ভুজ পাবো। অতএব x minus x1 divided by x minus x2 সমান m1 divided by m2। গুণ করি আমরা, আর আর গুণ করলে m2 x minus m2 x1 equal to, sorry আমরা নিচেটাই গুণ করি, m1 x minus m1 x2 equal to m2 x minus m2 x1। এক্সগুলোকে বাম পাশে নিয়ে আসি, যেহেতু আমরা এক্স এর মান বের করব, m1 x minus m2 x সমান m1 x2 minus m2 x1, বা এখানে x common, m1 minus m2 সমান m1 x2 minus m2 x1। অতএব x সমান m1 x2 minus m2 x1 divided by m1 minus m2। ঠিক আছে, তাহলে আমরা যদি এখানে দেখি কি পাইলাম আমরা, m1 x2 minus m2 x1 divided by m1 minus m2। এই যে m1 অনুরূপভাবে আগের মতোই, এই যখন আমরা এই বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব তখন m1 into এ বিন্দুর ভুজ মাইনাস m2 এ অংশ ইন্টু এ বিন্দুর ভুজ ডিভাইডেড বাই অনুপাতদ্বয়ের বিয়োগফল m1 minus m2। আগেরটা কি ছিল? এখানে প্লাস, শুধু পরিবর্তন, প্লাসের জায়গায় মাইনাস হয়ে গেছে। অনুরূপভাবে যদি আমরা ওয়াই এর ভুজ বা সরি ওই বিন্দুর কোটি নির্ণয় করি, ওয়াই নির্ণয় করি, তাহলে একইভাবে পাবো m1 y2 minus m2 y1 divided by m1 minus m2। তাহলে আমরা ontorbivokto এবং বহির্বিভক্তের যে কোটি নির্ণয় করে সেই কোটি আমরা ভুজ এবং কোটি কিভাবে নির্ণয় করে সেটা আমরা পেয়ে গেলাম। পরবর্তী ভিডিওতে আমরা এটা প্র্যাকটিস করব, এই ধরনের যে ম্যাথগুলো আছে সেগুলা প্র্যাকটিস করব। ধন্যবাদ সবাইকে।